SYlhetStrikers, তাদের পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই, ম্যানেজমেন্ট পারফেক্ট। কিন্তু দলটা কেন এমন? সবাই বলছে দলটা ভালোভাবে তারা গড়তে পারেনি। খেলোয়াড় সংকটের এই যুগে তারা ঠিকমতো দলই গোছাতে পারেনি। অনেক সমস্যা আছে দল গঠনে, এছাড়া বাকি সমস্যা নেই। আর তাই তো দলের সামর্থ্য কম থাকায় তাদের এই পারফরমেন্স। অথচ প্রথম আসরে রানার্স আপ হয়েছিল সিলেট স্ট্রাইকার্স, যখন অংশ নেয় তারা। দ্বিতীয় আসরে পয়েন্ট তালিকা 6-এ শেষ করে, এরপর একেবারে তলানিতে। 7 দলের আয়োজনে এখন পর্যন্ত ওরা সপ্তম। সিলেট স্ট্রাইকার্সের bpl যাত্রা যেই উচ্চতায় শুরু হয়েছিল, ধারাবাহিকভাবে পরের দুই আসরে তা নিচে নেমেছে। খেলোয়াড়রা ব্যাটে বলে কোনোভাবেই ধারাবাহিকতা ধরে রাখতে না পারায় এত বড় ডিজাস্টার। বিগ বাজেটের দল গড়তে না পারায় মাঠের ক্রিকেটে শক্তি দিতে পারেনি দলটা। একেবারেই যে খারাপ ছিল তাও তো নয়। জাকির হাসান, জাকের আলী অনিক, রনি তালুকদার, তানজিম হাসান সাকিবদের মতো পরীক্ষিত ক্রিকেটাররা ছিলেন। বিদেশিদের মধ্যে বড় নাম না পেলেও রাকিম কর্নওয়াল, জর্জ মানজি, রিস টপলিকে তো খারাপ বলা যাবে না, তারা অনেক স্ট্যান্ডার্ড ক্রিকেটার। অধিনায়ক হিসেবে আরিফুল হককে নিয়েছিল, কিন্তু পুরো দলটাই হতশ্রী পারফরমেন্স করেছে। কখনো তাদের ব্যাটিং ভালো হয়েছে, কখনো বোলিং। দুই বিভাগ একসঙ্গে জ্বলে উঠতে না পারায় আজকের এই পরিণতি। আবার ছোট বড় ভুলে দিতে হয়েছে বড় খেসারত, ইনজুরির সঙ্গেও লড়তে হয়েছে তাদেরকে। সব মিলিয়ে bpl এবার সফর তারা নিশ্চিতভাবে ভুলে যেতে চাইবে। রাজশাহীর বিপক্ষে নিজেদের নবম হারে তিক্ত অভিজ্ঞতা পায় সিলেট। ম্যাচ হারের পর অধিনায়ক আরিফুল এসেছিলেন সংবাদ সম্মেলনে। নিজেদেরকে কাঠগড়ায় দাঁড় করানো বাদে বেশি কিছু করার নেই তার। আসলে আশা যদি না থাকে তাহলে কঠিন হয়ে যায় পারফর্ম করা। সবাই পেশাদার ক্রিকেটার, যে ভালো খেলে সেটা ব্যাটসম্যান হোক বা বোলার, তারা যদি ভালো খেলে তাহলেই ভালো লাগে। দিন শেষে ভালো করা গেলে আসলেই ভালো লাগবে। কিন্তু আমরা এবার কেউই ভালো করিনি, পুরো দলটা খারাপ করেছি। পুরো টুর্নামেন্ট খুবই বাজে গেছে, এরকম অভিজ্ঞতা আগে হয়নি। ম্যাচের দিন সকালেও আমাদের ওপেনার ব্যাটসম্যান রনি ঘুমের থেকে উঠে বলেছে আমার ঘাড়ে লাগছে, ওকেও ধরতে হবে, ইনজুর্ড। এই দলে দেখা যাবে শেষ ম্যাচেও হয়তোবা কেউ না কেউ বলছে আমি খেলতে পারবো না, অভিজ্ঞতা খুবই খারাপ, বলতে থাকেন আরিফুল এক নাগারে। দলে যা অবস্থা তাতে শেষ ম্যাচটা বার্ডেন হয়ে গেছে কিনা সেই প্রশ্ন উঠল আরিফুলের কাছে। আরিফুল অবশ্য বিষয়টিকে ওভাবে দেখছেন না, আসলে আরেকটা ম্যাচ বার্ডেন না, আমরা যদি শেষ ম্যাচটাও জিতে যেতে পারি তারপরও নিজের কাছে শান্তি আসবে যে না, একটা জিতে শেষ করেছি। এর আগেও বিদেশি ক্রিকেটারদের থেকে প্রত্যাশিত পারফরমেন্স না পাওয়ায় আক্ষেপ করেছিলেন আরিফুল, সেই কথাই শোনালেন আবারও। আমরা যদি রাকিমের থেকে ফুল সার্ভিসটা পেতাম, মানজি যদি পুরো আসরটা ভালো খেলতো, পল স্টার্লিং থেকে সার্ভিসটা পেতাম প্রতি ম্যাচে, ওরা কিন্তু ফ্র্যাঞ্চাইজি আসরগুলোতে বড় নাম, কিন্তু তারা কেউই ভালো করতে পারেনি, একসঙ্গে সবাই অফ ফর্মে। 30 জানুয়ারি সিলেটের শেষ ম্যাচ চিটাগং কিংসের বিপক্ষে। এমনিতেই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছে সিলেট। ম্যাচটা সিলেটের জন্য গুরুত্বহীন হলেও চিটাগং কিংসের প্লে অফ নিশ্চিতের জন্য অনেক গুরুত্বের। চিটাগংকে রুখে দিয়ে তাদের কপাল পোড়াতে পারবে কি সিলেট? চায়ের দেশের দলটার কিন্তু টাকা পয়সার কোনো ঝামেলা নেই, সবার আগে স্পন্সর, কিট, সরঞ্জাম সবকিছুই তারা ঠিক রেখেছে, কমিটমেন্ট ঠিক রেখেছে। অথচ দুর্বার রাজশাহীর দিকে দেখুন, কোনো কমিটমেন্টই ঠিক নেই, কিন্তু তারা প্লে অফে। অনেক সময় সব থেকেও অনেক কিছু থাকে না, আবার অনেক সময় অনেক কিছু না থাকলেও চেষ্টা, পরিশ্রম, একাগ্রতায় সব পাওয়া যায়।